বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? বলেন দেখি কি খবর সবার, কেমন আছেন সবাই? কি ঈদ মোবারক বলে দিব নাকি আগে? ঈদ মোবারক কি বলে দিব? আচ্ছা, এবার কি মানে আজকে কি চাঁদ রাত হচ্ছে নাকি হচ্ছে না, আপনারা বলেন তো যে আজকে চাঁদ রাত হচ্ছে নাকি হচ্ছে না?
কিসের সালামি? অনেক জোর সালামি।
এবার কি 29টা রোজা নাকি 30টা রোজা? আমি খুবই কনফিউশনে আছি, খুবই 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 কনফিউশনে। যারা আছেন লাইভে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, ওয়ান পিস আপু।
এটা কি ওয়ান পিস? তাহলে আমি এটা কি ইয়ের সাথে ওয়ান পিস বলে, ওড়না সব ওড়না থাকলে ভালো হয়। ওড়না তো নাই এখন।
সবাই ঝটপট করে আমাকে একটু জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। আমি একটু আস্তে কথা বলবো, ক্লায়েন্ট আছে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ধানমন্ডি 27-এ জেনেটিক প্লাজায় আমাদের শপে। আমাদের শপ নাম্বার হচ্ছে 220 এবং যারা হচ্ছে আশেপাশে আছেন তারা চলে আসবেন। আসলে বোধহয় আজকে আমার সঙ্গে দেখা হয়ে যাবার একটা সম্ভাবনা আছে ছোট্ট, আমি যদি অন্য কোথাও না যাই আর কি। সো আপনারা সবাই চলে আসলে দেখা হবে। এই মুহূর্তে আছি ধানমন্ডি 27-এ জেনেটিক প্লাজার 220 নাম্বার দোকানে। ওকে, যেটাকে আপনারা Color Craze showroom নামে চিনে থাকেন। সবাই একটু ঝটপট করে আমাকে একটু কমেন্ট করে দিবেন। যদি একটু ইফতারির আগে আগে চলে আসছি, আমি জানি এই সময় অনেকেই অনলাইনে থাকবেন না, বাট স্টিল আমি এই লাইভটা করে দিচ্ছি যাতে করে যারা অলওয়েজ আসতে চাচ্ছিলেন যে আপু আপনি কখন থাকেন বা কবে যাবেন এরকম একটু আগ্রহী থাকেন, তাদেরকে হচ্ছে একটু বলে দেওয়ার জন্য যে আমি আছি এই মুহূর্তে, আপনারা চলে আসতে পারেন, আসলে দেখা হবে আর কেনাকাটা তো হবেই, সাথে চা ফুচকারও দাওয়াত রইল। আচ্ছা, আরেকটা কথা, অনেক আপারা আমাদের ডিসকাউন্ট সম্পর্কে জানতে চাচ্ছিলেন। আমাদের ডিসকাউন্ট কিন্তু চাঁদ রাত পর্যন্ত, এটা হচ্ছে চাঁদ রাত অফার, ঠিক আছে, একটু ক্লিয়ার করে দিই। এবং আমাদের শপে কিন্তু চাঁদ রাত পর্যন্ত, যদি সেটা আজকে হয় আজকে পর্যন্ত, আর যদি কালকে হয় চাঁদ রাত তাহলে কালকে পর্যন্ত হচ্ছে up to 30% discount, up to 30%, সেটা হচ্ছে 10% থেকে 30% ডিসকাউন্ট প্রোডাক্ট ভেদে। সো আপনারা যদি এখানে চলে আসেন একদম দেখে শুনে নিজের জন্য, গিফটের জন্য, মানে একদম একদম সবার জন্য, ঠিক আছে, নিজের জন্য, মা, শাশুড়ি, ভাবি, বোন, ননদ, সবার জন্য হচ্ছে কেনাকাটা হয়ে যাবে। আসলে সবাই এভাবেই করছে লাস্ট মোমেন্টে, যে কোনোটা বাকি রয়ে গেল কিনা, কোনোটা কাউকে দেওয়া বাকি রয়ে গেল কিনা, বা নিজের কোনো কিছু কেনা বাকি রইল কিনা। আর সবচেয়ে বড় কথা, এখন আসলে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, সো এটা একটা প্লাস পয়েন্ট আসলে। আর আজকে থেকে কিন্তু মেহেদি উৎসবও হচ্ছে জেনেটিকে, সো আপনারা আসলে এখানে মেহেদিও দিতে পারবেন। আমাদের হচ্ছে মার্কেটের সামনে হচ্ছে পুরো মেহেদির সেকশন, সো যারা মনে করেন যে মেহেদি কোথায় দিচ্ছে জানি না, তারা এখানে চলে আসলে মেহেদি দিয়ে ফেলতে পারবেন।
আমি দিব কিনা বুঝতেছি না। আমি অনেক অনেক বছর মেহেদি দিই না, অনেক বছর, মানে একদিন দুই দিন না, অনেক বছর। আমার বিয়ের পরে মনে হয় আমি মেহেদি টাচই করি নাই। আমি ইউজুয়ালি হচ্ছে কোন মেহেদি খুব একটা দেই না, মানুষকে দিয়ে দেই, কিন্তু আমার নিজের খুব একটা দেওয়া হয় না। আপনাদেরকে এই মুহূর্তে আমি লাইভে দেখাবো হচ্ছে ব্লাউজ। আমার মনে হচ্ছে যে আপনারা অনেকেই ব্লাউজ নিয়ে কনফিউজড। এই যে দেখেন আমার পুরা লাইন হচ্ছে পুরা ব্লাউজ দেয়া। একটু এই পাশে যদি দেখাই দিই আপনাদেরকে, পুরো লাইন হচ্ছে, এই যে দেখেছেন পুরো লাইন হচ্ছে ব্লাউজের, পুরো লাইন, মানে যতক্ষণ ঘোরাচ্ছি ততক্ষণ পর্যন্ত শুধু ব্লাউজই দেখা যাচ্ছে, শুধু ব্লাউজ দেখা যাচ্ছে। সো এই পুরা রো আসলে দেখানো আমার পক্ষে সম্ভব হবে না, আপনারা একটু সরাসরি চলে আসলে ভালো হবে। আর সবচেয়ে বড় কথা, এই সময় আসলে ম্যাচিং এর সময় নাই, এই সময় হচ্ছে ডিসকাউন্টে জাস্ট নিজের কালেকশনে রেখে দেওয়ার সময়। আমাদের মোটামুটি সব ব্লাউজই সুন্দর, এগুলো যদি ডিসকাউন্টে নিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন। যেমন হচ্ছে এই ব্লাউজটা দেখেন কি সুন্দর একটা হলুদ ব্লাউজ, চমৎকার একটা জয়পুরি কটনের ব্লাউজ, এখানে আসলে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এরকম ব্লাউজগুলা যেগুলো আছে সুন্দর, আমাদের মেরুন ব্লাউজ, ওকে, সব ব্লাউজের সব সাইজ নাই, সো এসে আবার হতাশ হয়ে যায় না, কারণ ঈদের মাত্র আছে আর 2 দিন বা একদিন বাকি। সো এই মুহূর্তে আসলে সব ব্লাউজের সব সাইজকে আমার পক্ষে দেওয়া সম্ভব বলেন? আপনারা তো সবাই আগে আগে শপিং করে ফেলেছেন এবং which is good, আগে আগে করেছেন দেখেই সব সাইজ পেয়েছেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু সব সাইজ নাই। বাট যাদের সাইজ মিলে যাবে তাদের আসলে বাউন্ডারির বাইরে ছক্কা, কারণ হচ্ছে প্রাইস ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক ডিসকাউন্ট মানে অনেক ডিসকাউন্ট হচ্ছে 15% ব্লাউজের discount, which is huge, which is huge at least আমাদের জন্য, যে 15% ব্লাউজের ডিসকাউন্ট অনেক। সো যারা এসে দেখে একটু ব্লাউজের ডিসকাউন্টেড ব্লাউজ নিতে চান তারা দেখে নিতে পারেন। এছাড়া আছে আমাদের শাড়ি, একটু আপনাদেরকে দেখাই কোন ধরনের শাড়িগুলোতে হচ্ছে 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের পুরো নিচের যে লাইনটা আছে, এই পুরো লাইনের সবগুলা শাড়িতে, অলমোস্ট সবগুলা শাড়িতে কিন্তু আমরা 20 থেকে 30% ডিসকাউন্ট করে দিচ্ছি। আমাদের হাফ সিল্ক শাড়িগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন 15% ডিসকাউন্ট, আমাদের মসলিন শাড়িগুলোতে পেয়ে যাচ্ছেন আপনারা 10% ডিসকাউন্ট। সো আসলে সব কিছুতেই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কুর্তিতে পাচ্ছেন 20% ডিসকাউন্ট কুর্তিতে। সো আপনারা যদি শপে না আসেন তাহলে আসলে বুঝতেও পারবেন না যে আপনাদের কি কি মিস হয়ে গেল। আরেকটা বিষয়, শপে কিন্তু এখন আরো বেশি প্রোডাক্ট দেওয়া, তার কারণটা হচ্ছে লাস্টের 2 দিন আমাদের আসলে এখানে এমনও হয় যে আমরা বসার সুযোগ পাই না। এই মুহূর্তে হচ্ছে ইফতারির আগে আগে দেখে আমি ভাবলাম যে এই খালি সময়টাতে হচ্ছে আমি আপনাদেরকে ইয়ে করে দেই, মানে দেখিয়ে দেই, বাট আপনারা এখানেও দেখবেন, একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন পেছনটাতেও হচ্ছে এখনো আমরা ভাঁজ করছি, ঠিক আছে, আমাদের পুরা শাড়ি টাড়ি পুরা এলোমেলো। তার কারণটা হচ্ছে ইফতারির আগে হচ্ছে একটু ফাঁকা থাকে, হ্যাঁ ইফতারির আগে হচ্ছে একটু ফাঁকা থাকে, that's why হচ্ছে আমি ভাবলাম যে এই সময়টাতে একটু লাইভ করে ফেলি। ওকে, আদারওয়াইজ লাইভ করাকালীন সময় ক্লায়েন্ট ঢোকার সময় একটু হেজিটেট করে। সো আমি হচ্ছে এমনিতে ক্লায়েন্ট থাকলে লাইভ করতে চাই না, because কমফোর্টেবিলিটির একটা ব্যাপার থাকে।
আর কথা বলাটাও মুশকিল। আচ্ছা, আমার কথা তো আপনারা শুনতে পাচ্ছেন না, যারা লাইভে আছেন একটু কমেন্ট করে দিয়েন দেখি লাইভটা ক্লিয়ার আছে কিনা, শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানিয়ে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল সেট আছে কিনা। একটু কষ্ট করে যারা আছেন লাইভে আমাকে একটু জানিয়ে দেন। ওরে বাবা, অনেক আপাদের দেখতে পাচ্ছি, 73 জন আপা। আচ্ছা চলেন এবার আমরা একটু ব্লাউজ দেখি অথবা শাড়ি দেখি। আচ্ছা একটা শাড়ি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। বিথি এই শাড়িটাই দাও তো দেখি, মসলিনের। এগুলা হচ্ছে one of a kind sari. হ্যাঁ আপুরা, এগুলা হচ্ছে one of a kind sari. এই শাড়িগুলাতে যে ডিসকাউন্ট মিস করতেছেন একেবারেই ঠিক হচ্ছে না। এখনো যারা চিন্তা করতেছেন যে হাতে সময় কম, কোথায় গেলে একটু একসাথে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাব, তারা আসলে এখানে চলে আসবেন, ঠিক আছে? তারা আসলে এখানে চলে আসবেন। এই শাড়িটা দেখেন কি সুন্দর, পিওর মাসলিন, পিওর মাসলিন শাড়িটা। সো যাদের মনে হবে নিতে চান তারা ঝটপট করে হ্যালো সুপ্তি আপু, ঈদ মোবারক। আপনাদেরকে ঈদ মোবারক আজকে থেকে বলা শুরু করে দিলাম, ঠিক আছে? পিওর মাসলিন যদি নিতে চান আপনারা, পিওর মাসলিন হচ্ছে একদম মনে করেন আমাদের খানদানি শাড়ি, রাজশাহীর খানদানি শাড়ি। সো এই জিনিস আসলে মিস করা ঠিক হবে না। খুব সুন্দর একটা শাড়ি, ফ্লোরালের উপরে আছে, খুবই চমৎকার। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ওই শাড়িটাও একটু আমাকে দিও হাতে, হ্যাঁ যেটা খোলা আছে। ওকে, এটা হচ্ছে পিওর মাসলিন। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে, ও না সরি, পেজে ইনবক্স করা যাবে না, কারণ হচ্ছে এই মুহূর্তে করা যাবে না, রিপ্লাই পাবেন না। আমাদের পেজ এবং মিরপুর ডিওএইচএস এর স্টুডিও কিন্তু অলরেডি ক্লোজ। অনেক আপারাই আজকে মিরপুর ডিওএইচএস স্টুডিওতে গিয়ে ঘুরে আসছেন। I am really sorry আপারা, আমাদের গতকাল থেকে স্টুডিও বন্ধ হয়ে গেছে। দেখেন কি সুন্দর শাড়ি, বৈশাখের শাড়ি, কি চমৎকার শাড়ি। যদি না নেন হবে, ডিওএইচএস ইয়াতে জেনেটিক প্লাজাতে চলে আসেন আপু, একটু কষ্ট করে। আমরা রাত 1টা পর্যন্ত আছি, গতকালকে ছিলাম 12:45 পর্যন্ত। আজকে মনে হয় 1টার আগে বাসায় যেতে পারবো না, হ্যাঁ 1টার আগে মনে হয় জেনেটিক থেকে বের হতে পারবো না। সো যদি মনে করেন যে এসে নিতে চান একটু চলে আসেন কষ্ট করে, পুরো ঢাকা ফাঁকা আছে, আপনি ঢাকার যেখান থেকেই আসেন না কেন 20-25 মিনিটের বেশি লাগবে না। আমি আজকে মিরপুর ডিওএইচএস থেকে 20 মিনিটে চলে এসেছি, তাহলে চিন্তা করেন ঢাকার পুরো আরেক মাথা থেকে জেনেটিকে চলে এসেছি মাত্র 20 মিনিটে। সো আপনারা যেখান থেকেই আসেন না কেন 20 মিনিটে চলে আসতে পারবেন। দেখেছেন এই শাড়িগুলো ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক কমে। সো যারা নিতে চান, এই যে খুব সুন্দর করে কোটার উপরে হচ্ছে ডাই করা, যারা নিতে চান ঝটপট করে একটু আমাদের শপে চলে আসেন, কারণ শপে চলে না আসলে একটু দাও দেখি এই ব্লাউজটা, ও যাই রাখতেছে যাই গুছাচ্ছে সবই আমি চাচ্ছি, ওইটা দাও। হ্যাঁ এই যে দেখেন চিকেন ব্লাউজ দিয়ে পরলে কত সুন্দর লাগে, ঠিক আছে? এই যে দেখেন, আপনারা যদি এই মুহূর্তে না আসেন যেটা হবে যে আজকে কালকে ডিসকাউন্ট আছে, তারপরে কিন্তু আর ডিসকাউন্ট থাকছে না। সো অবশ্যই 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 ডিসকাউন্ট চলাকালীন সময় চলে আসতে হবে। ওকে, ব্লাউজ পিস, আচ্ছা আপু ব্লাউজ দেখাবো, কিন্তু ব্লাউজ আমি এখন অনলাইনে দেখালে কি লাভ হবে আপু, অনলাইনে তো আর অর্ডার করতে পারছেন না। ইনফ্যাক্ট আমাদের ডিওএইচএস এর স্টুডিও বন্ধ হয়ে গেছে, আপনাদেরকে এখন আসতে হলে জেনেটিকেই আসতে হবে। আমরা সবাই হচ্ছে এখানেই আছি এবং ফুল কালেকশনই হচ্ছে এখানে আছে, শাড়ি থেকে শুরু করে ব্লাউজ, থ্রি পিস, কুর্তি গয়না সবকিছু আপনি এখানে সরাসরি পেয়ে যাচ্ছেন। সো এখানে আসাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর আজকে ঢাকা মোটামুটি একেবারেই ফাঁকা, মোটামুটি না বেশ ভালো পরিমাণে ফাঁকা আছে। আচ্ছা চলেন হচ্ছে আমি আপনাদেরকে এবার হচ্ছে কিছু ব্লাউজ দেখাই। কোনটা রেখে কোনটা দেখাবো আসলে মানে বোঝা মুশকিল, কারণ দেখেন এই ব্লাউজটা আছে ঠিকই কিন্তু সব সাইজ নাই। সবাই এসে কুশি আর ভিক্টোরিয়ান চাচ্ছে। বলেন ভিক্টোরিয়ানের মানে অর্ডার তো গত 6 মাস আগেরটাও এখনো ক্লিয়ার করতে পারি নাই। ভেরি স্যাড এবং খুবই মানে জঘন্য একটা কাজ, কিন্তু ম্যাটেরিয়াল না আসলে তো আমার কিছু করার নাই আপা, এই জন্য হচ্ছে ঝামেলা। আর কুশি আসলে শেষ হয়ে গেছে, কুশি বোঝার আগে কুশি শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে কোনটা আছে কোনটা নাই বোঝা বড় মুশকিল। তবে আমরা এখানে সাইজ ওয়াইজ আলাদা করে রেখেছি যাতে আপনারা আসলে বুঝে যান, আসলে সুন্দর করে দেখে শুনে শপিং করে নিতে পারেন, দেখে শুনে। আমাদের ক্যামেলিয়া শাড়িটা আসছে, দেখাও দেখি একটু ক্যামেলিয়া শাড়িটা, দেখি একটু ক্যামেলিয়া শাড়িটা দেখেন। এই শাড়িটা আসলে পেয়ে যাবেন, এটা কিন্তু ছিল না, অনেক আপনারা পায় নাই গত কয়েকদিন। সো একটু দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে? যদি মনে করেন যে ক্যামেলিয়াটা নিতে চান খুব সুন্দর করে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা। আপনারা সবাই এই শাড়ি সম্পর্কে জানেন, এটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। শুধু বলবো একটু কষ্ট করে জেনেটিকে চলে আসেন, না হলে মিস করবেন। অনেক সুন্দর সুন্দর, বিশেষ করে পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি, পিওর মসলিনের শাড়ি আসলে মিস করা যাবে না। এগুলো আসলে one of the most beautiful সুন্দর শাড়ি। ওকে, কেমন আছো আপু? হ্যালো নিশা আপু, ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? আজকে সবাইকে হচ্ছে আজকে ডিওএইচএস আমি একটু দাওয়াত দিলাম। আচ্ছা এবার হচ্ছে আমি একটু হেঁটে আপনাদেরকে শপ ট্যুর দিয়ে দিই, কারণ শপ ট্যুর না দিলে আপনারা বুঝবেন না। হ্যাঁ বুঝবেন না যে একটু দাঁড়ান, আমি একটু দাঁড়াই,
এটা দিতেও খেতে পারেন কিছুটা
আমি একটু দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে একটু ইয়ে করে দেই, এটা বড় করে দেই, পিন দেই নাই তোর নাই, এই যে ওকে। হ্যাঁ এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দাঁড়িয়ে দেখাই। এই যে ব্ল্যাক কালারের ব্লাউজটা আছে, শপে পেয়ে যাবেন, জেনেটিকে আসতে হবে। শপের অ্যাড্রেস আমি দিয়ে দিয়েছি। নীলাঞ্জনা শাড়ির দাম আপু আফটার ডিসকাউন্ট 1530 টাকা, আফটার ডিসকাউন্ট 1530 টাকা। নীলাঞ্জনা শাড়িটা কি এখানে আছে? হ্যাঁ আছে, আছে আপু। নীলাঞ্জনা শাড়িটাও জেনেটিক প্লাজায় আছে, সো চলে আসেন। অ্যাড্রেস বলুন আপু, ক্যাপশনে লিখে দিয়েছি, তাও আমি আবার বলে দিচ্ছি। শপ নাম্বার 220, ধানমন্ডি 27-এর জেনেটিক প্লাজায় চলে আসলে পেয়ে যাবেন। জেনেটিক প্লাজা খুবই পুরাতন একটা মার্কেট, ওয়েল এস্টাবলিশড একটা মার্কেট, এটা মোটামুটি সবাই চেনে। সো আপনারা যদি কেউ নাও চিনে থাকেন, কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। হ্যাঁ, ধানমন্ডি 27-এর জেনেটিক প্লাজায়। হ্যাঁ এই যে যখন ধরেন এই ধরনের মার্কেট মাত্র ঢাকায় শুরু হলো, এই ধরনের মল টাইপের মার্কেট, তখনকার সময় থেকে জেনেটিক প্লাজা আসলে।
এটা দেখেন কি সুন্দর। সো এই ব্লাউজগুলো আপনারা সবাই শপে আসলে পেয়ে যাবেন। আবার শপে না আসলে আসলে অনেক কিছুই পাবেন না, শপে না আসলে বোঝা বড় মুশকিল যে কোনটা আছে কোনটা নাই। হ্যাঁ, বৈশাখের অনেকগুলা ব্লাউজ করেছিলাম, বৈশাখের ব্লাউজ আছে। সো আপনাদেরকে একটু এসে দেখে নিতে হবে যে কে কোনটা নিতে চান সুন্দর করে। মাল্টি কালারের ব্লাউজটা, এই যে মাল্টি কালারের ব্লাউজটা আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। সবাই জেনেটিক প্লাজাতে চলে আসবেন, ধানমন্ডি 27, জেনেটিক প্লাজা 220 নাম্বার শপ, দোতলায় চলে আসবেন, ঠিক আছে? দোতলায় চলে আসবেন। খুবই সুন্দর সুন্দর ব্লাউজ আছে, কোনটা রেখে কোনটা দেখাই, খুঁজে খুঁজে দেখাচ্ছি আসলে, মানে যেটা মনে করেন যে দেখালে আপনাদের ভাল লাগবে বা আপনাদের কাজে লাগতে পারে বৈশাখে, এরকম কিছু দেখাতে চাচ্ছি। আচ্ছা, লালটা দেখাই, 36 সাইজ আছে লালটা, 34 36 আছে লালটা, ঠিক আছে? সব ব্লাউজের সব সাইজ নাই, because almost আমরা শেষের দিকে আছি। এই যে এমব্রয়ডারি ব্লাউজের সেটটা, ঠিক আছে? আপনাদের যদি সাইজ মিলে যায়, শোনেন, যদি এই ব্লাউজটা হচ্ছে আমার হাতে 42 সাইজ, এটা 42 সাইজ, 42 সাইজ। যদি মনে করেন যে আপনাদের সাইজ মিলে যাচ্ছে তাহলেই ছক্কা। ভিক্টোরিয়ান সাইজ নাই, আমি আগেই বলে দিই, এটা হচ্ছে 42 সাইজ আছে, 42 সাইজ। যদি কোনো আপুর 42 সাইজ লাগে তাহলে চলে আসতে পারেন, ঠিক আছে? যদি কোনো আপুর, অনেকদিন পর লাইভে দেখা হলো, কেমন আছেন আপু? মারুফ আপু, শরীর ভালো না, একটু খারাপ খারাপ আছি, আবার শোরুমে অনেক চাপ যাচ্ছে। আজকে ভেবেছিলাম সকালে আসবো, সকালে উঠেও আবার উঠি নাই আর কি, জাস্ট উঠেও উঠি নাই, এরকম একটা অবস্থা। তারপরে আমাদের কাশফুলের ব্লাউজ আছে, লাল কালো দুটোই আছে। বৈশাখের জন্য কাশফুলের ব্লাউজটা কি সুন্দর বলেন, বৈশাখের জন্য কাশফুলের ব্লাউজটা খুবই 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 চমৎকার। আমাদের আসলে অনেক আপারা জিজ্ঞেস করতেছে আপু আপনাদের বৈশাখের ব্লাউজ কোনটা। এখন এটার অ্যান্সার দেওয়াটা খুব কঠিন, কারণ হচ্ছে আমাদের ব্লাউজগুলো আসলে এরকম, আপনি বৈশাখ থেকে শুরু করে বিয়ে শাদী সকল অনুষ্ঠানেই পরে ফেলতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই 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 চমৎকার। যার পছন্দ হয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে পার্পল ব্লাউজ একটা, খুব সুন্দর। আমার হাতে কেউটা 40 সাইজ আছে, পার্পল ব্লাউজ 40 সাইজ। তারপরে আমি আপনাদেরকে দেখাই দিই এই নুড কালারের ব্লাউজটা। হ্যাঁ, 36 আছে, 42 আছে, বেশ কয়েকটি সাইজ আছে, বেশ কয়েকটি, এবং এগুলো সবই আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো ডিসকাউন্ট প্রাইস মিস করতে না চাইলে শপে এসে নিয়ে নিতে হবে। 5টা 6টা করে ব্লাউজ নিয়ে যাচ্ছে আপারা, তার কারণটা হচ্ছে যেহেতু এখন 15% ডিসকাউন্ট, এবং এখানে আমাদের ট্রায়াল রুম আছে, মিরর আছে, আপনি ট্রায়াল রুম নিয়ে ট্রায়াল করে মিরর দিয়ে দেখে প্রপার ফিট হলো কিনা বুঝে তারপরে নিতে পারবেন, ঠিক আছে? ব্লাউজের ব্যাপারগুলো হচ্ছে এরকম। চলেন এবার আমরা একটু কুর্তির সেকশনে যাই। হ্যাঁ চলেন আমরা এবার একটু ঘুরে ঘুরে কুর্তির সেকশনে চলে আসলাম। কুর্তির সেকশনে চলে আসি, তার কারণটা হচ্ছে দেখেন কুর্তি দেখিয়ে দিব আমি আপনাদেরকে এই মুহূর্তে, কিছু কুর্তি দেখিয়ে দিই। শোনেন, এই যে কুর্তিগুলা, এই যে ব্ল্যাক কালারের কুর্তিটা দেখেন, আসলে পেয়ে যাবেন। সামার স্পেশাল কুর্তিও আছে, গর্জিয়াস কুর্তিগুলোও আছে, ঠিক আছে? গর্জিয়াস কুর্তিগুলোও পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে, সামার স্পেশাল কুর্তিগুলোও পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। 960 টাকা মাত্র এই ধরনের এ শেপ কুর্তিগুলো চলে আসতেছে 960 টাকা। আমাদের অলরেডি স্টক অলরেডি নাই বললেই চলে। যেমন হচ্ছে মফ কালার কুর্তিটা আপনারা 960 টাকায় পেয়ে যাচ্ছেন। এ শেপের কুর্তি পকেট সহ 960 টাকা। সো আপনাদেরকে একটু জলদি আসতে হবে আপা, মানে সাইজ পেতে হলে জলদি আসতে হবে, আর সময়ও তো নাই আজকে এবং কালকে। হ্যাঁ আজকে, কালকে তো ঈদ না, কালকে কি ঈদ? আচ্ছা কালকে তো ঈদ না, চাঁদ রাত কালকে। সো আজকে এবং এটা হচ্ছে পিচ কালারটা, এ শেপের কুর্তি। হ্যালো তানি আপু, কেমন আছেন? বৈশাখ আর পুজোর জন্য কাশফুল বেস্ট, কেউ চাইলে শরৎকালেও কাশফুলের ব্লাউজ পরে কাশবনে ঘুরতে যেতে পারবে। এক্স্যাক্টলি আপু, লাল ব্লাউজ কাশফুলটা আসলে আমার one of my most favourite ব্লাউজের মধ্যে একটা। হ্যাঁ এইটা দেখেন, বৈশাখের জন্য যারা যারা হচ্ছে ড্রেস পরবেন তাদের জন্য খুবই চমৎকার একটা জামা হচ্ছে নায়রা কাটে এই কুর্তিটা। নায়রা কাটের এই কুর্তিটা কিন্তু খুবই সুন্দর পুতুল পুতুল একটা কুর্তি, এটা নিয়ে নিতে পারেন ডিসকাউন্ট প্রাইসে। 1100 সামথিং বোধহয় চলে আসবে নায়রা কাটের কুর্তি, 1450 ছিল প্রাইস। সো যার লাগবে একটু ঝটপট করে চলে আসেন। খুব সুন্দর ঘের করা, নায়রা কাটে করা, এরকম করে ফিতা করা আছে, এসে ট্রায়াল করে দেখে নিতে পারেন, ঠিক আছে? অনেক আপুরা হচ্ছে ছোট বোন বাচ্চা এদের জন্য নিচ্ছে, যাতে মানে ভালো লাগে আর কি। তারপরে হচ্ছে ফ্লোরাল আর কি দেখাই বলেন তো। আচ্ছা এই কুর্তিটা দেখিয়ে দেই আমাদের, একটু গর্জিয়াস কুর্তির মধ্যে ব্ল্যাক কালারের কুর্তি, খুব সুন্দর ব্ল্যাক কালারের কুর্তি। এই কুর্তিগুলা আমি বলবো যে আপনাদের নিয়ে রাখা উচিত ডিসকাউন্ট প্রাইসে 1760 টাকায় আপারা এত সুন্দর এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা এবং চমৎকার করে ভেতরে ভেতরে বাটার সিল্কের লাইলিং করা, ঠিক আছে? ভেতরে বাটার সিল্কের লাইলিং করা মাত্র 1760 টাকা, মাত্র 1760 টাকা আফটার ডিসকাউন্ট। সো একটু চলে আসলে সরাসরি ট্রায়াল করে দেখে নিতে পারছেন, ঠিক আছে? যদি চলে আসেন, যেমন গোল্ডেন কালার কুর্তিটা দেখেন, এটা অলরেডি অনেকগুলো সাইজ নাই, আমি তো ছত্রিশে দেখতেই পাচ্ছি না। দেখেন গোল্ডেন কালার কুর্তিটা, পুতুল পুতুল একটা কুর্তি, খুবই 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 সুন্দর, মাত্র 1760 টাকায়। এবং একদম দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা আছে, ভেতরে বাটার সিল্ক দিয়ে লাইলিং করা আছে ভেতরে। সবাই জেনেটিক প্লাজায় চলে আসেন, জেনেটিক প্লাজায় আসলে আপনারা আসলে নতুন কালেকশন পেয়ে যাবেন। দেখেন নতুন কালেকশন পেয়ে যাবেন। এই ধরনের ওয়ান পিসগুলো কিন্তু খুবই সুন্দর লাগে এবং এগুলো আসলে ম্যাচিং করার কিছু নাই, আপনি জিন্স দিয়েও ক্যারি করতে পারেন, আপনি লেগিংস দিয়েও ক্যারি করতে পারেন, ওয়ান পিস যারা ক্যারি করেন, ঠিক আছে? যাদের পছন্দ হয়েছে নিয়ে নেবেন, 1760 টাকা মাত্র। গিফট আইটেম হিসেবেও খুব সুন্দর আমি বলবো। আচ্ছা আমার কথা কি শুনতে পাচ্ছেন?
আমার কথা কি শুনতে পাচ্ছেন আপুরা? একটু আমাকে বলে দেন কথা শুনতে পাচ্ছেন কিনা। গিফট আইটেম হিসেবেও খুব সুন্দর এবং নিচের পার্টটা দেখেন খুবই গর্জিয়াস করে কাজটা করা, খুবই গর্জিয়াস করে কাজটা করা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, খুবই চমৎকার গর্জিয়াস শাইনি, খুব সুন্দর।
হ্যাঁ, ইংলিশ কোথায়?
আচ্ছা, এরপরে হচ্ছে মিন্ট কালার, এটা তো মাস্ট। মিন্ট কালারটা হচ্ছে one of the most classic colour, mint কালারটা। একটু চলে আসবেন সরাসরি, এসে দেখে ধরে পরে নিবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা ফুল স্লিভেও হচ্ছে আপা দেখেন, ফুল স্লিভেও লাইলিং করা আছে যাতে আপনাদের আরাম লাগে। ওকে, ফুল স্লিভেও লাইলিং করা আছে। এটা হচ্ছে গেল।
দেখান
তারপরে হচ্ছে আমাদের মভ কালারের কুর্তিটা, এটা অনেক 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 পছন্দ করেছে সবাই। এই কুর্তিটা one of the most selling kurti from showroom. Showroom থেকে এই কুর্তিটা সবাই পছন্দ করেছে। এই কুর্তিটা দেখে নিতে পারেন, খুব সুন্দর, খুব সুন্দর, ঠিক আছে? যার পছন্দ হয়েছে নিয়ে নিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না।
কার্ড নেন।
আর হচ্ছে কি, আর হচ্ছে এই থ্রি পিসটা স্টিচ হয়ে এসছে, কয়েকটি সাইজ 38 আসছে, 40 আসছে।
এটা কি পার?
হ্যাঁ, এই থ্রি পিসটা সব নেই, 38 আর 40 আসছে। যদি মনে করেন পাতার পাখি থ্রি পিসটা স্টিচ নিতে চান, 38 এবং 40 সাইজ চলে আসতে পারেন।
এখানে
পাতার পাখিটা আছে, কায়াটা সাইজ নেই, কায়াটা হচ্ছে শুধু 38 আছে বোধহয়, কায়াটা অনলি 38 অ্যাভেলেবেল কায়াটা।
পুরোটা এখানে এরকম এই জায়গাটা প্রিন্ট লাগবে।
আমি গতকালকে কায়াটা পরেছিলাম। এবং আমাদের এই কুর্তিটা, ময়ূর কুর্তিটা হচ্ছে আপনার, ময়ূর কুর্তিটা হচ্ছে কি কি সাইজ আছে আমি বলি নাই তো, 38 আছে, 38 আছে, 38 আছে।
তাহলে এটা আছে এরকম ওইটাই ওইটাই আর দেখেন তারও আছে কিনা, যেটা হলো খুলে।
আচ্ছা, কায়া 40 আছে, কায়াটা 40 আছে, হ্যাঁ 38 40 আছে। আর ময়ূরটা হচ্ছে, ময়ূর 44 আছে, 46 44 আছে, আর হচ্ছে 38 আছে, স্টিচ করা।
এটাও কি এটা সেম। না, আপনাদের বানান
ওকে, আর আনস্টিচ চাইলেও নিতে পারবেন।
কালার যাবে না,
আমি মনে করি আনস্টিচ নিয়েও বানিয়ে নিতে পারেন।
ওই তোলো তো বাবা, কোনটা?
ঈদের পরে টেইলার ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় হচ্ছে নিয়ে নিবে।
এটা ভালো লাগছে না,
কাল গেছিলাম, কাল ছিলেন আপু, আপু কালকেও এসেছিলাম, সন্ধ্যার পরে এসেছি আপু, আজকে একটু বিকেল করে এসেছি আর কি।
আজরা গুজরা প্রিন্ট আছে। যেখান থেকে দেখান, এটা দেখান,
আবার চলে আসেন না আপা, চলে আসেন, একটু আড্ডা দেই, চলে আসেন।
এটা পার সবই পারবে।
আপনারা কয়েকজন একসাথে চলে আসলে চলেন আপনাদেরকে নিয়ে কফি খেতে যাই।
দুই পারতে হবে নিলে হলে কিচ্ছু যাবে না।
আমার তো দোকানে বেশিক্ষণ থাকতে ভাল লাগে না আপা, আমি হচ্ছে ঘুরতে চলে যাই ক্লায়েন্টদেরকে নিয়ে, এরকম হয়, হয়েছে। হ্যাঁ, আমার দেখা যায় আমি ঘুরতে চলে যাই।
এটা দেখেন,
দেখেন এই কুর্তিটা দেখেন কি সুন্দর, এই কুর্তিটাও আসলে পেয়ে যেতে পারেন।
রাখেন এটা।
এগুলা হচ্ছে জাস্ট মিস করা যাবে না, মিস করা যাবে না, কুর্তিগুলো মিস করেন না।
ছোট বাচ্চাদের আছে।
হ্যাঁ, এই যে হোয়াইটটা দেখেন, ফেরি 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 একটা কুর্তি, এটা মাস্ট have, এটা পরলে খুব সুন্দর লাগে।
46 থেকে স্টার্ট বডি।
আমি বোধহয় আগামীকালকে এই কুর্তিটা পরবো। আমি গত 2 দিন ধরে থ্রি পিস পরেছি, আগামীকালকে হচ্ছে এই কুর্তিটা পরবো।
আর ওই যে হলুদটা
খুব সুন্দর একটা কুর্তি, এটা আমি চিন্তা করে রাখছি যে একদম হোয়াইট দিয়ে পরবো, সাদা চুড়ি পরবো, কালকে ইনশাল্লাহ দেখা হবে এটা পরে, ঠিক আছে? চাঁদ রাতে চাঁদ হয়ে আসতে হবে।
না, এখানে এটা দেখাইছেন না?
ওকে, ঠিক কিনা বলেন? চাঁদ রাতে চাঁদ হয়ে আসতে হবে। আপনাকে সুন্দর লাগছে, লিপস্টিকের কালারটা খুব মানিয়েছে। Thank you, thank you আপু। লিপস্টিক ফ্রম মন্ট্রেসার, মন্ট্রেসার কি যেন রুবি রেডটা দিয়েছি। মন্ট্রেসারের লিপস্টিকগুলো খুবই ভালো, খুবই ভালো। ওদের ইনফ্যাক্ট ফাউন্ডেশন থেকে শুরু করে আপা, আমার ফুল মেকআপই আসলে মন্ট্রেসারের প্রোডাক্টে করা এবং খুবই ন্যাচারাল লাগে। মন্ট্রেসারের প্রোডাক্টে খুব ন্যাচারাল লাগে, আই শ্যাডো থেকে শুরু করে এভরিথিং।
আর আছে কিছু?
আজকে মাস্কারা দিতে ভুলে গেছি, মানে ফাউন্ডেশন, হাইলাইটার, এভরিথিং ফ্রম মন্ট্রেসার, খুব সুন্দর।
আর আছে? ওদিকে বলো না, ওদিকে
আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালারটা, এটা আমাদের খুব রানিং একটা কুর্তি, এটা আসলে মিস করবেন না।
এই কালার দেখেন,
খুব চমৎকার একটা পার্পল কুর্তি, খুব সুন্দর।
পাট ছাড়া নাই কিচ্ছু।
সরাসরি এসে দেখে নিয়ে নেন, ভাল লাগবে।
সুন্দর এটা শাড়ি, চিকন করে এটা কোনো সমস্যা নেই।
1760 টাকা আফটার ডিসকাউন্ট। ওকে, 1760 টাকা আফটার ডিসকাউন্ট গেল।
আর ভালো লাগে। কি কি কালার আছে এটা?
আচ্ছা চলেন হচ্ছে এবার আমরা একটু শাড়ি দেখি। শাড়ি এপাশে দেখলে হয়তো বুঝতে পারবেন না।
ও এটার মধ্যে এটা দেখলাম না,
আচ্ছা চলেন আমরা একটু মুভ করি জায়গা থেকে। এই তো, আরে আপনাদের ভাইয়াকেও দেখা যাচ্ছিল তো। এই তো, হ্যাঁ এই জায়গাটা ভালো শাড়ি দেখানোর জন্য।
কোনটা বেশি সুন্দর বলুন তো?
দুটোই দুরকম সুন্দর।
কোনটা দেখবেন শাড়ি, কোনটা দেখতে চান বলেন, শাড়ি কোনটা দেখতে চান আপু? পকেট আর শার্ট কলার কুর্তি আরও আনেন আপু। কফি কুর্তিটা তো আছে, কফি কুর্তিটা পেয়ে যাবেন।
যে শাড়ি পরবো সেটা সুন্দর লাগবে, আল্লাহ ভালো
ওকে, সাদা কুর্তি পরলে পুতুল পুতুল লাগবে আপনাকে। ওটা আমার খুবই পছন্দের কুর্তি আপু, সাদাটা আমার one of my most favourite কুর্তির মধ্যে একটা। এবং ইনফ্যাক্ট এই বছর আমি যে যে কুর্তি বানিয়েছি গর্জিয়াস কুর্তির মধ্যে, সাদাটা আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে এবং আগামীকালকে ওটা পরার আমার ইচ্ছা আছে, দেখি কি করি।
হবে। ব্যথা
সবাই একটু আমাকে জানিয়ে দেন লাইভটা ঠিক আছে কিনা, আর কোন শাড়িটা দেখাবো আপনাদেরকে। একটা শাড়ি দেখাই। আচ্ছা এই ব্লু শাড়িটা দিয়ে দেন একটু আমাকে একটু। হ্যাঁ, নীলাঞ্জনা শাড়িটা দেখাই দেই। নীলাঞ্জনা রিলস দেখে অনেক আবার অর্ডার করতে চাচ্ছে, বাট ঈদের পরে হচ্ছে ডেলিভারি হবে। কফি শাড়িটা পেয়ে যাচ্ছেন, কফি শাড়িটা পেয়ে যাচ্ছেন। শপে চলে আসতে হবে আপু। হ্যাঁ, ঢাকার যে প্রান্তেই থাকেন না কেন, আজকে 20 মিনিটের বেশি লাগবে না।
বেশি ভালো লাগে।
হ্যাঁ, আজকে 20 মিনিটের বেশি লাগবে না, দেখে নিয়ে
আর করছে আবার আচ্ছা
এগুলো সবই পার হবে না,
নিতে হবে।
হ্যাঁ,
এগুলো সবই পার হবে,
এই যে
এটি পাট,
এরকমই পার হবে।
এই মা, এটা কি সুন্দর না?
ওটা কতগুলো পাড় পাড় বানাইছে আবার এটা।
খুব সিম্পল একটা শাড়ি কিন্তু, বাট এই শাড়িগুলো হচ্ছে এরকমই হয় যে যত সিম্পল তত ভাল লাগে।
এটা পাড় না বানাই, এটা পাটটা পরে ছিঁড়ে যাবে,
আপু মিরপুর আউটলেট ওপেন না আপু, Mirpur outlet already closed.
কাঁচা যাবে, বাসায় কাঁচা যাবে, বাসায় ওয়াশ করা যাবে।
Mirpur outlet. Remi আপু কেমন আছেন?
আচ্ছা এটা রাখেন সাইডে, আর ওটা ওই নীলটা বাদ দেন।
রেমি আপু কেমন আছেন? এই যে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে
এটা বাদ, এটা
এটা
পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করেন না। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা নীল শাড়ি, এটাই নীলাঞ্জনা শাড়িটা। সো যদি মনে করেন নিতে চান, গাঁদা ফুলের থিমে করা। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা। আমরা এখন হচ্ছে আর কি দেখাবো, আমি তো কনফিউজড হয়ে গেলাম, বলো দেখি।
এই নীল শাড়িটা দেখিয়ে দেই। উফ, এটা এক পিসই আছে, শপে আসলে পেয়ে যাবেন। একটাই আছে না শপে? দেখো দেখি।
হ্যাঁ, একটাই আছে।
আচ্ছা, এটা শপে আসলে পেয়ে যাবেন, পিওর মাসলিন, ঠিক আছে? এটা পিওর মাসলিন। আমাদের পিওর মাসলিনগুলোতে কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমি মনে করি যাদের পিওর মাসলিন নেওয়ার ইচ্ছে ছিল তারা শপে আসলে খুব খুব ভালো কাজ করবেন, ঠিক আছে? পিওর মাসলিন 10% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আপু ওয়েট লস করেছো? আচ্ছা, কেমনে করেছো? মাশাল্লাহ।
এটা কি ভিতরে ওই যেটা
আপা আমার তো ওয়েট গেইনটা ছিল বেবির জন্য, হ্যাঁ আমার তো বেবি হওয়াতে হচ্ছে ওয়েট গেইন হয়েছিল। সো বেবি আস্তে আস্তে বড় হয়ে গেছে না, সো আমি আগের মতো হয়ে গেছি।
এটা একটা দেখান তো। হ্যাঁ একটু দেখান,
ওকে, আছি আলহামদুলিল্লাহ। বাবার শরীরটা একটু খারাপ, দোয়া করো আপু। আহারে, আঙ্কেলের জন্য অনেক দোয়া রইলো। একটু সাবধানে থেকেন সবাই, এবং রাস্তাঘাটেও প্লিজ সাবধানে থেকেন।
উপরে ওখানে খালি, তাই না?
ওকে আপু ব্লাউজের জন্য বিকাশ করেছি, কাইন্ডলি চেক করতে বলেন। আপু কোনো মডারেটর নাই এখন, চেক করে দিবে, don't worry. টাকা আসলে ওটা আমাদের একদম বিকাশ স্টেটমেন্টে থাকে, সো অসুবিধা হবে না।
উপরে খালি পাওয়া না
বাট আপনি বোধহয় বিকাশ করেছেন কালকে রাতে বা সন্ধ্যার পরে, কারণ আমাদের 5টা পর্যন্ত অফিস ছিল।
ওটা ধরলাম,
ওকে, কালকে ধানমন্ডি ওপেন থাকবে? হ্যাঁ আপু, কালকে ধানমন্ডি ওপেন থাকবে। আজকেও ধানমন্ডি রাত 1টা পর্যন্ত ওপেন আছে এবং আমি আছি।
তো উপরে মনে হচ্ছে নাই গেছে, হঠাৎ কি যেন হয়ে গেছে, কি যেন হয়েছে।
আজকে রাত 1টার মধ্যে আসলে আমি নিজে শাড়ি খুলে দেখাবো। ওকে,
আমার কথা
আমি কিন্তু শোরুমে এটা করি, ঠিক আছে? শোরুমে আমি মানে একদম ইন পার্সন সার্ভিস দেই। সো আপনারা যদি আসেন, আমি লিটারেলি সরাসরি আপনাদেরকে খুলে দেখাবো, because I love it. Okay, so আপনারা চলে আসতে পারেন। ওকে, আপনার পরা ড্রেসটা আপনি এটা হচ্ছে আনস্টিচ আছে আপু, এটা সেলাই করা একেবারেই শেষ, এটা সেলাই করা একেবারেই শেষ, এটা আনস্টিচ নিতে পারবেন আমার পরা ড্রেসটা। টেরাকোটা বলেন, ময়ূর বলেন, কায়া বলেন, হ্যাঁ পাতার পাখি, ফুলের তোড়া সবকিছুই আপনি আনস্টিচ পাবেন, গোধূলিটাও পাবেন, সবই আনস্টিচ পাবেন। স্টিচ পাওয়াটা টাফ, স্টিচ সব নাই। পিচ কালার ব্লাউজটা 42 সাইজ, পিচ কালার ব্লাউজটা আপু আমাকে বললে তো হবে না, আপনি বিকাশ করেছেন, বিকাশটা চেক করা যাবে হয়তো, আমি জানাবো কিনা তাও জানি না, তার কারণটা হচ্ছে আমি তো মেসেজে ঢুকি না, ওরে বাবা এত মেসেজ। ওকে,
আমি তো সারাক্ষণ কারো
অসুবিধা হবে না আপা, টাকা পাঠালে টাকা আমাদের বিকাশ স্টেটমেন্টে থাকে। ওকে, সো এই ছিল আমাদের আজকের লাইভ। আপু আপনি যে ড্রেসটা পরেছেন এগুলোর সাথে কি ইনার লাগে না? এটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। আচ্ছা, এই ড্রেসটার ভালো দিক খারাপ দিক আমি সবটাই বলে দেই। এই ড্রেসটার ম্যাটেরিয়াল যদি আমাকে জিজ্ঞেস করেন, এই কত ডিগ্রি চলতেছে আমাদের বাংলাদেশে, কত 36 প্লাস তো মনে হয় টেম্পারেচার 36 প্লাসে আমি গত 3 দিন ধরে সেম মানে কোয়ালিটির কুর্তি পরে ঘুরে বেড়াচ্ছি।
বিশ্বাস করেন আমি খুবই সেন্সিটিভ একজন মানুষ, আমি শাড়ি বানাই না হচ্ছে যেগুলো গরম লাগে, জামা তো আরও আগে বানাই না। আমি পরে ঘুরে বেড়াতে পারছি এবং খুবই আরাম, ঠান্ডা, ঠিক আছে, কারণ এটা হ্যান্ডলুম সিল্ক।
আর ওইটা একটা চাচ্ছি আমি। আরেকটা, আর এটা একটা
বাট অনেকের কাছে এটা আবার ছাতার কাপড়ের মতো মনে হয়েছে, সো ওটা একটা আলাদা রিভিউ।
কিছুটা, হ্যাঁ।
আবার অনেক আপু মানে 98%, 99% আপারাই হচ্ছে বলেছে, ইনফ্যাক্ট 99.5% আপারা বলেছে যে আপু স্যাটিসফাইড, খুবই আরাম, খুবই সুন্দর, ঠিক আছে। পরার পরে রিভিউ আরও ভালো আসবে, সেটা আমি খুব ভালো মতো জানি।
জিজ্ঞেস করবো স্বর্ণা, এগুলো কি আমাদের এক কপি নিয়ে আসা যাবে এগুলো?
হ্যাঁ, কোনটা? হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসা যাবে,
আচ্ছা, এনে দিন, আমি যা যা নিচ্ছি।
দেওয়া যাবে,
আচ্ছা ঠিক আছে, এনে দিন।
দেওয়া যাবে আপা। ওকে, সকাল কয়টা ওপেন হবে ধানমন্ডি? 10টা বলবো বিথি? 10টা 10:30টার মধ্যে ওপেন হয়ে যাবে, সকাল 10টা 10:30টার মধ্যে,
ঠিক আছে, দিয়ে দেন। কয়টা দিলেন? একটা, দুটো, তিনটা।
ঠিক আছে। এই থ্রি পিসগুলো অনেক আরাম, অনেক আরাম।
ওকে, আপনি সব ছবিগুলো তুলে রাখেন, আমি আরেকটা করে কপি নেব।
তারপরে যদি মানে বলবো যে যদি আপনাদের সিল্ক নিয়ে কোনো প্রকারের ডাউট থাকে, আপনারা এসে দেখে হাতে ধরে নেবেন। আমি নিজেই সিল্কের থ্রি পিস নিয়ে অনেক খুঁতখুঁতে আপারা, আরাম না হলে আমি নিজে পরি না।
এগুলো তো সুতির উপরে,
ওকে, এবং ওড়নাটা হচ্ছে মাসলিনের করা।
এগুলো
সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর এখন থেকে চলে আসতে পারেন, আমি রাত 12টা পর্যন্ত স্ট্রেইট আছি, আরও থাকলেও 1টা পর্যন্ত থাকতে পারি। ওকে, অনলাইনে কি দেওয়া পসিবল না আপু? না আপু, অনলাইনে দেওয়া পসিবল না, অনলাইনের অর্ডার অলরেডি ক্লোজড আপু, অনলাইনে অর্ডার অলরেডি ক্লোজড।
কোনটা ভালো? রাজশাহীটা কিন্তু ছিঁড়ে যায়, রাজশাহীটা কিন্তু মানে ওই যে গুজি করে ছিঁড়ে যায়,
আপনি চলে আসেন, জেনেটিক একটু চলে আসেন কষ্ট করে আপা, হ্যাঁ একটু চলে আসেন, আনস্টিচ আছে।
ছিঁড়ে গেলে কমপ্লেন।
সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা। ও ইস, কি অভ্যাস আমার, দেখেন প্রত্যেকটা লাইভে বলি যে নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে, এর মধ্যে আবার লাইভ করবো কিনা আমি জানি না।
এগুলি সব কি একই বাড়ি? সাদাগুলো একই ডিফারেন্ট
এতদিন আমি আবার লাইভ করে আবার দেখা হচ্ছে। আর সরাসরি চলে আসেন, আজকে একটু সরাসরি দেখা করি, লাইভে দেখা না করে, ঠিক আছে? আমি জেনেটিকে আছি, শপ নাম্বার 220, ধানমন্ডি 27, জেনেটিক প্লাজা, দোতলায় আসলেই পেয়ে যাবেন আমাদেরকে।
লাগানো।
টাটা, আল্লাহ হাফেজ।